আবু, তুমি কি করতেছ? কাপড় ধুচ্ছ রে? ও মাই গড, এটা আমি সকালে ভিজে দিছি, তুমি এখন ধুচ্ছ। হ্যাঁ, শুধু বাসায় বসে বসে ঘুমাও না, তোমার আর কোনো কাজ নাই? আচ্ছা যাই হোক, এটা না, এই কাপড়গুলা তুমি কয়দিনের কাপড় সেটা জানো? এটা কয়দিনের কাপড় জানো? এটা কয়দিনের কাপড়? এটা তোমার হচ্ছে আজকে আমি দুই সপ্তাহ কাপড় ধুই নাই, বুঝছো? দুই সপ্তাহ শুধু আমি পারফিউম মেরে মেরে চলতেছি, পারফিউম মেরে মেরে চলছি, দুই নেই। বাপ যে ময়লা, দেখো ময়লা, অনেক ময়লা না? তো তোমার কাপড় ধোবো না? হ্যাঁ, কখন ধোবা? ও কখন ধোবা? বাসা বুঝতেছো না আমার? এই নেপালি ভাষায় বলবো? এই my wife, Nepali ভাষা বলবো? ভাষা বুঝতেছো না মনে হয়। মানে এই দেখো, হ্যালো you you কাপড় ময়লা ময়লা গন্ধ বহুত হয়ে গেছে। হ্যাঁ, ভালো করে সিদ্ধ হবে এগুলো শুকাবো কোথায়? এখানে তো তোমার ঢাকা শহরে তোমার এগুলা এই কাপড় শুকানো অনেক টপ ব্যাপার, সাত না থাকলে যা হয় আর কি, বুঝছো? তাহলে তুমি তো, হ্যাঁ আমি আসি, হ্যাঁ আমি একটু তোমার জন্য খানা আনতে হবে।